সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। সামনে দেখছিলাম বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা দেখছি সামনে রফিকুল ভাই গরুর পরিচর্যা করছেন। আজ ছিল আঠাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম রফিকুল ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, ভাই আজকে গরু কম আছে ভাই, আজকে ছয়টা আছে ভাই।
কয়টা গরু ভাই আজকে? ছয় পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
এক একটি লট লট।
আচ্ছা, সব ঠিকঠাক আছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সব ঠিকঠাক আছে, ব্যাটারি দুইটা করে আছে গরু।
আচ্ছা, হ্যাঁ,
এখানে শিং মাথা খুব সুন্দর আছে, দাঁতালো আছে।
দাঁতালো আছে।
জি জি।
আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি ভাই?
বাজারের সার্বিক অবস্থা ভাই, আগে যে বাজারটা একটু বাড়তে হয়েছিল একটু হালকা নিয়ন্ত্রণ আসছে, চলো হয়েছে।
হ্যাঁ, একটু স্লো হয়েছে, স্লো হয়েছে। আচ্ছা, আমাদের দেখান গরুগুলো। এক নাম্বার গরু, হ্যাঁ, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত, সিরিয়ালের প্রথম নাম্বার।
এটা এক নাম্বার গরু, রানিং এর দুই দাঁত। হ্যাঁ রানিং এর দুই দাঁত। হ্যাঁ প্রথম নাম্বার, শিং মাথা ভালো আছে, ঠিক আছে।
শিং মাথা ভালো আছে, গেট আপটা সুন্দর আছে, চামপাতলা আছে না, মাংস ধরবে আরও যথেষ্ট।
গরুর গেট আপটা খুব সুন্দর, চাম পাতলা দেখছেন, চাম পাতলা আছে। হ্যাঁ মাংস ধরবে।
সিরিয়ালের প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, সব ঠিকঠাক আছে, দেশাল জাতের,
হ্যাঁ দুই দাঁত বয়স, একদম একদম নিখুঁত।
একদম নিখুঁত।
দেখছেন চাম পাতলা দেখছেন, এই যে গেট আপটা খুব সুন্দর আছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, গেট আপটা সুন্দর আছে। সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার বলি। হ্যাঁ
আচ্ছা, এক দেখছিলাম আমরা, সব কিছু ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক।
হ্যাঁ একদম ঠিকঠাক আছে ভাই।
দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই যে দুই নাম্বার এটা দেখেন, গরুর কোয়ালিটি ভালো আছে, রানিংয়ে দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত, সিরিয়ালের দুই, রানিং দুই দাঁত বয়স, শিং মাথা সুন্দর আছে, দাড়িগুলো লম্বা আছে না?
হ্যাঁ দুই দাঁত। দেখেন দেখেন শিং মাথা খুব সুন্দর আছে, দাড়িটা লম্বা আছে, দাড়িটা লম্বা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর বয়সের বিষয়টা রানিং দুই দাঁত, দুই দাঁত বয়স, দেশাল জাতের গরু।
এই দেখেন চাম পাতলা দেখেন, দুই দাঁত, দুই দাঁত। চাইতে উপরে মজা আসবে। হ্যাঁ দেখেন দেশাল গরুর দাড়িটা লম্বা দেখেন, গেট আপটা খুব সুন্দর, শিং মাথা খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং মাথা সুন্দর, চাম পাতলা, হ্যাঁ, রসুনের চোচার মতো ঢিলা, একদম ঢিলা না।
এই যে চাম পাতলা দেখছেন, একদম সুন্দর চোচা দেখেন, এই চাম পাতলা দেখছেন, একদম ঢিলা, একদম নিখুঁত গরু দেখেন, দেখেন গরুর কোয়ালিটি একদম নিখুঁত।
সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, একদম নিখুঁত, দুই দাঁত বয়স।
দেখেন দুই দাঁত বস, হ্যাঁ দুই দাঁত বস।
আচ্ছা, চলেন তিন নাম্বার দেখি। তিন নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা এটা রানিংয়ে দুই দাঁত, শিং মাথা খুব সুন্দর, দাড়িটা লম্বা আছে, হ্যাঁ দাড়িটা লম্বা আছে, খুব সুন্দর গরু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইটা লম্বা আছে। সিরিয়ালের তিন, দেশি জাতের, দেশাল গরু।
হ্যাঁ দেশাল, দেশাল বলে আর কি, দেশাল গরু, গরু খুব সুন্দর গরু।
হ্যাঁ, সব কিছু ওকে আছে, সব কিছু ওকে আছে, নাভি কম্বলটা আছে বেশ।
হ্যাঁ ওকে। দেখেন নাভি কম্বল খুব সুন্দর আছে দেখেন।
সিরিয়ালের তিন। আর দাঁতের বিষয়টা কি বললেন?
হ্যাঁ তিন নম্বর, দুই দাঁত।
দুই দাঁত, রানিং দুই দাঁত।
এই দেখেন, অনেকে বলবে এই গরু দাঁত নাই, কিন্তু দেখেন রানিংয়ে দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, দেখে মনে হচ্ছে বয়স হয় না এতটাই, কিন্তু এসে দাঁত হয়েছে।
বয়স হয় নাই, কিন্তু দাঁত হয়ে গেছে।
সিরিয়ালের তিন, মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে, একদম নিখুঁত গরু।
দেখেন তিন নম্বর, একদম নিখুঁত।
তিন নাম্বার দেখছি আমরা।
তারপর সেটা চার নাম্বার,
আর চার নাম্বার, এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের চার।
দেখেন সিংহের গেট আপটা খুব সুন্দর, দেখেন গেট আপটা খুব সুন্দর আছে গরু, দেশাল গরু আর কি।
হ্যাঁ হুম, দেশাল গরু, একদম দেশাল, সিরিয়ালের চার।
দেখেন দেশি একদম। হ্যাঁ গরু খুব সুন্দর গরু। এই যে এইটা দেখবেন সিনাটা ঝুলটা ডবল বডি আর কি, সিঙ্গেল বডি না ডবল বডি।
হ্যাঁ, ডাবল বডির।
এই দেখেন, দেখছেন চাম লুজ আছে, চামড়া লুজ আছে।
আচ্ছা, চামড়া লুজ আছে। চার, এটা এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
চার নাম্বার একদম নিখুঁত, না না কোনো খুঁত নাই, একদম ব্যাটারি দুইটা আছে, শিং মাথা খুব সুন্দর আছে, চুষটা আছে, গেটআপটা আছে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, গেটআপটা আছে ভালো।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের চার নাম্বার, দু দাঁত বয়সে গরু।
হ্যাঁ দুই দাঁত বসে।
আচ্ছা, তার পাশেরটা পাঁচ নাম্বার।
এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস আছে, চাম পাতলা, কিন্তু দাঁতে যাবে, দাঁতে যাবে।
হ্যাঁ, চাম দাঁতে যাবে, শিং মাথা ভালো আছে, বডি আছে।
শিং মাথা খুব সুন্দর আছে, গরুর বডি আছে, দেখেন বডি আছে দেখেন।
সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটা দেশাল।
হ্যাঁ পাঁচ নাম্বার গরু, দেশাল গরু।
আর বয়সের বিষয়টা বললেন,
বসার বিষয়ে দাঁত ফাঁস, দাঁতে যাবে, আর মাসখানেক লাগবে না, না মাসখানেক লাগবে না।
দাঁত ফাঁস। কতদিন লাগবে দাঁতে আসতে ভাই? মাসখানেক লাগবে না? মাসখানেক আগে দাঁতে আসবে।
দেখেন না বস হয়ে গেছে গরু, দেখেন ফিকার টিকার সব কিছু আসে গেছে, গরুর কোয়ালিটি একদম নিখুঁত মানে গরু।
হুম, সিরিয়ালের হ্যাঁ পাঁচ নাম্বার, এটা একটা দেশি জাতের নিখুঁত মানের, সব কিছু ওকে আছে।
ওকে,
আচ্ছা, আর এটা হচ্ছে ছয়।
এটা ছয় নাম্বার, এটা দুই দাঁত, দুই দাঁত গরু, রানিংয়ে দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, শিং মাথা ভালো আছে, গেট আপটা সুন্দর আছে, একদম নিখুঁত।
শিং মাথা ভালো আছে, গরু গেট আপ সুন্দর আছে, একদম একদম নিখুঁত, একদম নিখুঁত। দেখেন
সিরিয়ালের ছয় নাম্বার, সর্বশেষ ছয়।
ছয় নাম্বার গরু, ছয়,
তাহলে ছয়টার মধ্যে পাঁচটাই দাঁতের, পাঁচটাই দাঁতের, একটা বললেন দাঁত ফাঁস।
হ্যাঁ পাঁচটা দাঁতের, একটা দাঁত ফাঁস।
আচ্ছা, সর্বশেষ ছয় নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স,
দেখেন হ্যাঁ দুই দাঁত বয়স,
ছয় দেখছি আমরা। আচ্ছা, তারপর সেটা পাঁচ, এটা দাঁত ফাঁস, পাঁচ।
এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস।
এটা চার,
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন দাঁতালো গরু, দেখেন গরু দাঁত আছে, হ্যাঁ দুই দাঁত।
এটা দাঁতালো, চার নাম্বার দুই দাঁতের। এটা তিন,
এটা তিন, এটাও দুই দাঁতের গরু, হ্যাঁ দুই দাঁতের গরু,
এটা দুই দাঁতের গরু, তিন নাম্বার। এটা দুই নাম্বার,
হ্যাঁ এটাও দুই দাঁত,
এটাও রানিং দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। আর এটা প্রথম নাম্বার, এটাও দুই দাঁত বয়সের।
এটা প্রথম নম্বর, এটাও দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত বয়স।
তাহলে টোটাল গরু হচ্ছে পাঁচ পিস, ইয়া সরি ছয় পিস,
পাঁচ ছয় পিস, ছয় পিস, পাঁচ পিস দাঁতালো, এক পিস দাঁত ফাঁস,
পাঁচ পিস দাঁতালো, একটা হচ্ছে দাঁত ফাঁস।
দাঁত ফাঁস,
তাহলে ছয়টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা রফিকুল ভাই, কেমন কি রেট, কেমন কি বলেন তো?
হ্যাঁ ভাই, রেট ভাই সীমিত ভাই, হ্যাঁ কারণ আমার প্যাকেজ দেওয়া মাত্র আল্লাহর রহমতে চলে যায়, ঠিক আছে, বেশি লাভের দরকার নাই, সীমিত লাভ হলে ইনশাল্লাহ প্যাকেজ সেল হয়, যেন সেল হয়, সেল হয়, দিলে তো হবে না, যেন বিক্রি হয় এইটা দেখতে হবে।
সীমিত রেট চলে যায় সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন সেল হয়, হ্যাঁ যেন বিক্রি হয় সেই সিস্টেমে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ কারণ আমার লাভ থাকে যেন ওনারও যেন নিয়ে যায় লাভ থাকে, তাদেরও যেন লাভ হয়, কারণ বিক্রি করার জন্য আবার আসতে পারে।
যারা নিয়ে যাবে তাদের যাতে ভালো প্রফিট থাকে। আচ্ছা, আবার আসতে পারে। বলেন এখন রেটের বিষয়ে।
সীমিত ভাই আজকের রেট ভাই আটষট্টি হাজার সাতশো করে, সাতশো হ্যাঁ পার পিস, দাঁতালো পাঁচটা আর একটা দাঁত ফাঁস।
আটষট্টি হাজার সাতশো পার পিস। হ্যাঁ, একটা দাঁত ফাঁস। এই গরুগুলো কিছুদিন আগে কত দাম উঠছিল ভাই?
ভাই এগুলো পঁচাত্তর ছিয়াত্তর করে উঠছিল।
পঁচাত্তর ছিয়াত্তর উঠে গেছিল।
হ্যাঁ কোনো করে যে এগুলো আশি ও বিরাশি বিক্রি হয়েছে, ঠিক আছে না, এই গরু এই গরু পঁচাশি বিক্রি হয়েছে কয়েকদিন আগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন একটু রেটটা বাজারটা নিয়ন্ত্রণে আসে।
একটু বাজার সেলো আছে, ওই জন্য আমরা কম দামে কিনে কম দামে আমরা দিয়ে দিচ্ছি, কম দামে বিক্রি, কারণ আমার কিছু মাল আগের কিনা ছিল তো ওই জন্য।
হ্যাঁ, কম দামে কিনে কম দামে বিক্রি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
দেখেন zero one seven one seven one five two eight double four
Zero one seven one seven one five two eight double four. দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। টোটাল ছয় পিস গরু, প্রতি পিস আটষট্টি হাজার সাতশো টাকা পার পিস।
সাতশো
এর মধ্যে পাঁচটাই হচ্ছে দাঁতের, একটা হচ্ছে দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
যাবে না আপনি
দর্শক, আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এগুলো কিন্তু কিছু নেকমরদ হাট এবং কিছু কাহারোল হাট, দুই হাট মিলে কিন্তু কেনা হয়েছে। আর কিনেছেন আমাদের এই ভাইজান। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
কটা কিনলেন আজকে ভাইজান?
ছয়টা
ছয়টা।
আজকে ছয়টা, আর গতকালকে দুইটা, টোটাল আট পিস।
কাল গতকালকে দুটো ছিল, কাল
আট পিস।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
ফেনী থেকে।
ফেনী থেকে।
জি জি।
আচ্ছা, এগুলো নিয়ে প্ল্যানটা কি, মানে কতদিন রাখবেন নাকি কুরবানি?
কোরবানি পর্যন্ত রাখবো,
হ্যাঁ, কোরবানি কোরবানি করবো।
আচ্ছা আচ্ছা, কুরবানি পর্যন্ত রাখবেন, মানে কুরবানিতে সেল দেবেন এই প্ল্যান করে কিনলেন।
কোরবানির পরও কিন্তু রাখবো। জি জি।
বাজারটা কেমন মনে হলো?
মোটামুটি মোটামুটি আছে।
মোটামুটি। রফিকুল ভাই, তাহলে আজকে কিনলেন
হ্যাঁ ভাই, আজকে কিনলাম ছয়টা, আর কালকে কিনছিলাম দুইটা, টোটাল আট পিস ভাই, আট।
হ্যাঁ, দিয়ে টোটাল হচ্ছে আট পিস। এই গাড়িতে লোড হয়ে যাবে, যাবে ফেনী বললেন, ফেনী।
জি জি, ফেনি ফেনি।
বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারের সার ব্যবস্থা ভাই দুই হাট থেকে যেরকম বাজারটা ছিল তার থেকে বাজার এখন বর্তমানে এক সপ্তাহ আগ থেকে, মানে এখন এই দুই তিন হাট থেকে বাজারটা কমে আছে একটু, আমার আমদানি বেশি হচ্ছে, প্রচুর আমদানি।
হ্যাঁ, একটু স্লো হয়েছে, আমদানি বেশি হয়েছে। আচ্ছা, আমরা গরুগুলো দেখি, আসেন তো। এগুলো কি দাঁতের? সব দাঁতের ভাই?
হ্যাঁ দাঁতের দাঁতেরও আছে, দুটো দাঁত ফাঁস আছে।
দুটো দাঁত ফাঁস আছে। এই গরুটা কত দিয়ে কিনলেন ভাই?
এটা চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। এই গরুটা হয়েছে চুয়াত্তর হাজার। এই যে এইটা দাঁতের, দাঁতের দুই দাঁতের।
হ্যাঁ দাঁতের।
আচ্ছা, তার পাশে এটা
এটা হলো আপনার চৌষট্টি, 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 চৌষট্টি।
চৌষট্টি হাজার, চৌষট্টি হচ্ছে এটা। তার পাশে এটা ভাই
এটা হচ্ছে আপনার উনষাট, উনষাট,
উনষাট, এটা হয়েছে উনষাট। তার পাশে এটা এটা বাষট্টি,
বাষট্টি। গরু কম্বল আছে, আছে, ভালো আছে।
কম্বল আছে।
এটা একষট্টি হাজার পাঁচশো।
এটা একষট্টি হাজার পাঁচশো,
একষট্টি হাজার পাঁচশো,
জি।
একষট্টি হাজার পাঁচশো। আর
চৌষট্টি,
এটা চৌষট্টি,
চৌষট্টি হাজার।
চৌষট্টি। আর এ পাশে দুইটা
আটষট্টি হাজার পাঁচশো।
ও দুটো আটষট্টি হাজার পাঁচশো করে। দাঁতালো, দাঁতালো দেখেন।
আটষট্টি হাজার পাঁচশো করে পিস। এটা একটা, এটা একটা, দুইটাই আটষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন, এটা এটা ও দাঁত, এটা দাঁত ফাঁস, আর এটা দুই দাঁত।
হ্যাঁ
ওটা শিখো দিয়ে যাওয়ারে যাওয়ারে।
হ্যাঁ, এটা দাঁত ফাঁস, ওটা দাঁত ফাঁস, এটা আর এটা দাঁতের।
হ্যাঁ এটা এটা দাঁত দুই দাঁত, রানিং দুই দাঁত।
আচ্ছা, তো আর্থিক লেনদেনটা কিভাবে হলো?
আর্থিক লেনদেন ভাই আমার কালকে আসি বিশ হাজার টাকা দিছিল, ভাই আপনি মাল কিনেন, তারপরে যাওয়ার সময় অ্যাপসে আপনাকে মারে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এখনো হয় নাই।
এখন ভাই এখন দিয়ে দিবি একশো টাকা। না না সমস্যা নাই,
না, এখনো হয়নি।
তাহলে বিশ হাজার টাকা নিয়ে এসে কয় লাখ টাকার মাল কিনলেন?
অল্প ছয় লাখ।
সাড়ে পাঁচ লাখ, হ্যাঁ ছয় লাখ, হ্যাঁ
ছয় লাখ। এখন টাকা পেট দিয়ে তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ, হয়তো নাও দিতে পারি, রফিক ভাই আমার বড় ভাই মানুষ, বড় ভাই।
আচ্ছা আচ্ছা, নাও দিতে পারি। হ্যাঁ হ্যাঁ, ভাই হিসাবে যদি ছেড়ে দেয় তাহলে দিবে। তো কিনা সন্তুষ্ট? রফিকুল ভাই কেমন হেল্প করলো?
হ্যাঁ
হ্যাঁ, এটা গরুটা বাদ ও আমাকে অনেক হেল্প করছে, কারণ আমি যখন বাড়ি থেকে বের হওয়া পর্যন্ত আমার সাথে ফোনে কন্টিনিউ কন্ট্যাক্ট করছে।
অনেক হেল্প করছে। আচ্ছা আচ্ছা,
তো যেদিন আসতেছে ওই দিন আমার আম্মার সাথে আমি ভিডিও কলে কথা বলতেছি, আমার আম্মা পাশে বসা ছিল, তো ভাই বাবা যাও, ওর কথা শুনে বলতে লোক ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।
যাও।
রফিকুল ভাই, তাহলে এইভাবে কেউ যদি হালকা পাতলা টাকা নিয়ে এসে মাল কিনতে চাই দেওয়া তো যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ পারবে ভাই।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে ট্রাক ভাড়া ভাই?
এটা ট্রাক করা হইল
ষোলো হাজার। যাবে ফেরি?
ষোলো হাজার পাঁচশো।